নমস্কার, Abhipsha-A Strong Desire চ্যানেলে আমাদের আজকের নিবেদন প্রখ্যাত কথা সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মায়া।
প্রায় দু বছর আগের কথা, এখনো অল্প অল্প মনে পড়ছে। সব যেন কেমন ভুল হয়ে যায়। কি করে এলাম এখানে? বগুলা থেকে রাস্তা চলে গেল সিঁদরানির দিকে। চলি সেই রাস্তা ধরেই। রাঁধুনি বামুনির চাকরিটুকু ছিল অনেক দিনের, আজ সেটাও গেল। যাক, তাতে কোনো দুঃখ অবশ্য নেই, তবে দুঃখ এই অবিচারে চাকরিটা গেল। ঘি চুরি করিনি, কে করেছে আমি জানিও না, অথচ বাবুদের বিচারে আমি দোষী সাব্যস্ত হলাম। শান্তিপাড়া, সর্ষে, বেজের ডাঙা পার হতে বেলা দুপুর ঘুরে গেল। খিদেও বেশ পেয়েছে। জোয়ান বয়স, হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবার দোকান এ পর্যন্ত এসব অজপাড়া গায়ে চোখে পড়ল না। রাস্তার এক জায়গায় ভারী চমৎকার একটা পুকুর। স্নান করতে আমি চিরকালই বেশ ভালোই বাসি। পুকুরের ভাঙা ঘাটে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম। জলে অনেক পানা শ্যাওলা, সেগুলি সরিয়ে পরিষ্কার করে প্রাণ ভরে ডুব দিলাম। বৈশাখের শেষ, গরমও বেশ পড়েছে। স্নান করে সত্যি ভারী তৃপ্তি হলো। শরীর ঠান্ডা হলো বটে, কিন্তু পেট চলছে যে। এই সময় কোনো বনের ফল নেই কই? না তো, চোখে তো পড়ে না, যেদিকেই চাই। ঠিক এমন সময় একজন বুড়ো লোক পুকুরটাতে নাইতে আসছে দেখা গেল। আমাকে দেখে বললেন,
তা বাড়ি কোথায়?
আমি বললাম, আমি গরিব ব্রাহ্মণ, চাকরি খুঁজে বেড়াচ্ছি, আপাতত বড় খিদে পেয়েছে, খাবো কোথায়, একটু সন্ধান দিতে পারেন?
রোসো রোসো, এই তো নে নে, তারপরে সব ঠিক করে দিচ্ছি।
স্নান সেরে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকেই একটা জঙ্গলে ঘেরা পুরনো বাড়িতে ঢুকলো। বললে,
আমার নাম নিবারণ চক্রবর্তী, এ বাড়ি আমার, কিন্তু এখানে আমি থাকিনে। কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করে, শ্যামবাজারে ওদের বাসা। এত বড় বাড়ি পড়ে আছে, আর সেখানে মাত্র তিনখানা ঘরে আমরা থাকি। কি কষ্ট বলো দেখি।
আমি মাসে মাসে একবার আসি, বাড়ি দেখাশোনা করি। ছেলেরা তো ম্যালেরিয়ার ভয়ে আসতেই চায় না। মস্ত বড় বাগান আছে বাড়ির পেছনে, তাতে সব রকম ফলের গাছও আছে, বারো ভূতে খায়। তা তুমি এখানে থাকবে?
বললাম, হ্যাঁ থাকতে পারি।
কি কাজ করবে?
কেন, রাঁধুনির কাজ?
যে কদিন এখানে আছি সে কদিন এখানে রাঁধো, দুজনে মিলে খাই।
খুব ভালো। আমি রাজি হয়ে যেতে লোকটা যেন হঠাৎই ভারী খুশি হলো। আমার খাওয়ার ব্যবস্থা করে দিলে তখনই। খাওয়া দাওয়ার পরে আমাকে একটা পুরনো মাদুর আর একটা মোটা তাকিয়া বালিশ দিয়ে বললে,
নাও, অনেক বেলা হয়েছে, এবার একটু বিশ্রাম করো।
পথ হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিলাম। ঘুমিয়ে যখন উঠলাম তখন আর বেলা নেই। রাঙা রোদ বড় বড় গাছপালার উঁচু ডালে একেবারে যেন মনে হচ্ছে ছুঁয়ে যাচ্ছে। এরই মধ্যে বাড়ির পেছনের দিকে শিয়ালের ডাক শুরু হলো। আমি বাইরে গিয়ে এদিক ওদিক খানিকটা ঘুরেই বেড়ালাম। যেদিকেই যাই সেদিকেই খালি পুরনো আম কাঁঠালের বন আর জঙ্গল। কোনো লোকের বাড়ি নজরে পড়ল না। জঙ্গলের মধ্যে এক স্থানে কেবল একটা ভাঙা দেউল দেখতে পেলাম। তার মধ্যে উঁকি মেরে দেখি বুড়ো নিবারণ চক্রবর্তী বসে তামাক খাচ্ছে। আমায় বললে,
তা চা করতে জানো? একটু চা করো তো, চিড়ে ভাজো, তেল নুন মেখে কাঁচা লঙ্কা দিয়ে না হয় খাওয়া যাবে।
সন্ধ্যার পর বললেন তিনি,
কই হে, ভাতটা চড়িয়ে দাও, সরু আতপ আছে, গাওয়া ঘি আছে, আলু ভাতে, আহা, ব্যাস তাতেই হয়ে যাবে।
যে আজ্ঞে।
তোমার জন্য ঝিঙের একটা তরকারি করে নিও, ঝিঙে আছে রান্নাঘরের পেছনে। আলু হাতে নিয়ে তুলে আনো এই বেলা। আর একটা কথা, রান্নাঘরে সর্বদা আলো জ্বেলে রাখবে।
সে তো রাখতেই হবে, অন্ধকারে কি আর রান্না করা যায়?
হ্যাঁ, তাই তো বলছি।
মস্ত বড় বাড়ি, ওপরে নিচে তা বোধ হয় চোদ্দ পনেরোখানা ঘর তো হবেই। এছাড়া একটা টানা বারান্দা, দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেওয়া। রান্নাঘরের সামনে মস্ত বড় লম্বা একটা রোয়াক, আর রোয়াকের ও মুড়োয় চার পাঁচটা নারকেল গাছ আর একটা বাতাবি লেবুর গাছ। ঝিঙ্গে তুলতে হলে এই লম্বা রোয়াকের ও মুড়োয় গিয়ে আমায় উঠোনে নামতে হবে, তারপর ঘুরে রান্নাঘরের পিছন দিকে যেতে হবে। তখনও সম্পূর্ণ অন্ধকার হয়নি। আলোর দরকার নেই ভেবে আমি এখন শুধুই হাতে হাতে ঝিঙ্গে তুলতে লাগলাম। বাবা, কি আগাছের জঙ্গল রে বাবা রান্নাঘরটার পেছনে! একই বনো ঝিঙ্গে গাছ, যাকে আমরা এঁটো গাছ বলি, অর্থাৎ এমনি বীজ পড়ে যে গাছ হয় সেইটাই আর কি। তা অনেক ঝিঙে ফলেছে, দেখেই নিয়ে আমি বেশ একটু ওই বেছে বেছে কুচি ঝিঙ্গেই তুলতে লাগলাম। হঠাৎই আমার চোখে পড়লো একটা বউ মতো কি যেন একটা মেয়ে ছেলে আমার সামনাসামনি হাত দশেক দূরে ঝোপের মধ্যে নিচু হয়ে আধ ঘোমটা দিয়ে আমারই মতো ঝিঙে তুলছে। দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম, তারপরে পিছন ফিরে সাত আটটা কচি ঝিঙ্গে তুলে আসবার সময় আরেকবার চেয়ে দেখলাম, দেখি বউটি তখনও ঝিঙ্গে তুলছে। নিবারণ চক্রবর্তী হঠাৎই করে আমাকে জিজ্ঞেস করলে,
তা ঝিঙ্গে পেলে?
আগে হ্যাঁ, অনেক ঝিঙ্গেই তো হয়ে আছে, আর একজন যেন কি তুলছিল। এবার নিবারণ বিস্ময়ের সুরে বললে,
কোথায়?
কেন, ওই রান্নাঘরের পেছনে, ওই বেশি একটু জঙ্গলের দিকে।
পুরুষ মানুষ?
না, একটা বউ। নিবারণ চক্রবর্তীর মুখটা কেমন যেন হয়ে গেল। বললে,
বউ? কোথায় বউ? চলো দেখি তো, চলো দেখি।
আমি তাকে সঙ্গে করে রান্নাঘরের পেছনে দেখতে গিয়ে দেখি কিছুই না। নিবারণ বললে,
কই বউ?
ওই তো, ওইখানেই তো ছিল, ওই ঝোপটার কাছে।
যত সব, চলো চলো, দিনে দুপুরে অমনি তুমি বউ দেখলে।
আমি একটু আশ্চর্য হলাম, যদি একজন পাড়াগাঁয়ের বউ ঝি দুটো জঙ্গলি ঝিঙে তুলতে এসেই থাকে, তাতে এত খাপ্পা হবার কি আছে ভেবেই পেলাম না। তাছাড়া আজ না হয় উনি এখানে আছেন, কাল যখন কলকাতায় চলে যাবেন তখন ওই বনে ঝিঙে কে চৌকি দেবে? তা রাত্রে খাওয়া দাওয়ার পর চক্রবর্তী বুড়ো আবার সেই ঝিঙে চুরির কথা তুললে।
আলো নিয়ে যাওনি কেন ঝিঙ্গে তুলতে? তোমায় আমি আলো নিয়ে যেতে বলেছিলাম, মনে আছে? কেন যাওনি? হ্যাঁ?
আমি বুঝলাম না তাতে কি দোষ হলো। বুড়োটা একটু খিটখিটে ধরনের। বিনা আলোতে যখন আমি সব দেখতেই পাচ্ছি, এমনকি ঝিঙে চুরি করা বউকে পর্যন্ত, তখন ওই আলো না নিয়ে দোষ করেছি কি? বুড়ো বললে,
না না, সন্ধ্যের পর সর্বদা আলো কাছে রাখবে।
কেন?
তাই বলছি। তোমার বয়স কত?
সাঁইত্রিশ আটত্রিশ তো হবেই।
অনেক কম আমাদের চেয়ে। আমার তো তেষট্টি। যা বলি কান পেতে শোনো।
হ্যাঁ সে তো নিশ্চয়ই। আচ্ছা নিশ্চয়ই শুনবো আপনার কথা। রাত্রে শুয়ে আছি, ওপরের ঘরে কিসের যেন একটা খটখট শব্দ শুনে ঘুম ভেঙে গেল। জিনিসপত্র টানাটানির শব্দ, কে বা কারা যেন ওই বাক্স বিছানা এখান থেকে ওখানে সরাচ্ছে। তা বুড়ো সকালে চলে যাবে হয়তো কলকাতায়, তাই বোধ হয় জিনিসপত্রই গোছাচ্ছে। কিন্তু এত রাত্রে, বাবা কি বাতিগ্রস্ত মানুষ রে বাবা। সকালে উঠে বুড়োকে বলতে বুড়ো আমাকে অবাক হয়ে বললে,
আমি?
হ্যাঁ কেন অনেক রাত্রে?
ও,
আমাকে বললেই তো হতো, আমি গুছিয়ে দিতাম না হয় আপনাকে। চক্রবর্তী বুড়ো আর কিছু না বলে এবার চুপ করে গেল। বেলা নটার মধ্যে আমি ভাত ডাল আর ঝিঙে ভাজা রান্না করলাম। খেয়ে দেয়ে পোটলা বেঁধে সে রওনা হলো কলকাতায়। যাবার সময় বারবার করে বলে গেল,
নিজের ঘরের লোকের মতো থেকো ঠাকুর। পেয়ারা আছে, আম কাঁঠাল আছে, উৎকৃষ্ট পেঁপে আছে, তরি তরকারি পোতো। আমার খাস জমি পড়ে আছে তিন বিঘে, ভদ্রাসন হলো দেড় বিঘের উপর। লোকাভাবে জঙ্গল হয়ে আছে। খাটো, তরকারি উৎপন্ন করো, খাও, বেচো, তোমার নিজের বাড়ি ভাববে, দেখাশোনা করো, থাকো, সে ভাবনা নেই। আর একটা কথা।
কি? চক্রবর্তী বুড়ো অকারণে সুর খাটো করে বললে,
কত লোকে ভেঙচি দেবে, কারোর কথা শোনো না যেন। বাড়ি দেখাশোনো যেমন করবে, নিজের মতো থাকবে, কোনো কথায় কান দেবে না। গাছের ফল ফুলরি সব তুমি খাবে। তো দুটো ঘর খোলা রইল তোমার জন্য।
বুড়ো চলে গেল, আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল। আরে এত বড় বাড়ির বড় বড় দুখানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে, তাছাড়া বারান্দা, রান্নাঘর, উমার ওয়াগও তো আছে। বাড়িতে আবার একটা পাতকুয়ো, জলের কষ্ট নেই। দশটা টাকা আগাম দিয়ে গিয়েছে বুড়ো, প্রায় আধ মনটা সরু আতপ চালও আছে। গাছ ভরা আম আর কাঁঠাল, এই যেন ভগবানের দান, আকাশ থেকে পড়লো হঠাৎ। বিকেলের দিকে তেল নুন কিনবো এটা ভেবেই একটা মুদির দোকান খুঁজতে বেরোলাম। বাপরে, কি ঘন জঙ্গল গাঁখানার ভেতরে! আর এদের যেখানে বাড়ি তার ত্রিসীমানায় কি কোনো লোকালয় নেই গা। জঙ্গল ভেঙে সুরি পথ ধরে আধ মাইল যাবার পর একজন লোকের সঙ্গে আমার দেখা হলো। সেও তেল কিনতেই যাচ্ছে। তা আমায় দেখে সে বললে,
বাড়ি কোথায়?
এখানে আছে ওই নিবারণ চক্রবর্তীর বাড়িতে।
নিবারণ চক্রবর্তী? কেন?
ওই দেখাশোনা করি, কাল এসেছি।
ও বাড়িতে থাকতে পারবে না।
কেন?
এই বলে দিলাম, দেখে নিও। কত লোক ও বাড়িতে এলো আর কত লোক ও বাড়িতে গেল। ওরা নিজেরাই থাকতে পারে না, অন্য লোক। ওর বাড়ির ছেলে বউরা তারা তো কোশমিনকালেও এ বাড়িতে আসে না।
কেন?
তা কি জানি, ও বড় ভয়ানক বাড়ি। তুমি বিদেশি লোক, খুব সাবধান।
আর কিছু না বলে লোকটা চলে গেল। আমি দোকান খুঁজে জিনিস কিনে বাড়ি ফিরলাম। তখন বিকেল গড়িয়ে সন্ধ্যায় নামছে। দূর থেকে জঙ্গলের মধ্যেকার পুরনো উঁচু দোতলা বাড়িখানা দেখে আমার বুকের ভেতরটা কেমন যেন ছ্যাঁত করে উঠল। সত্যি বাড়িখানার চেহারা আরে কীরকম যেন, ও যেন একটু জীবন্ত জীব আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বাড়িয়ে এগিয়ে আসছে। অমন্তর ওর চেহারা কেন? যাই হোক, কিছুই না, লোকটা আমার মন খারাপ করবার জন্য তাই। আমি যখন তেল নুন কিনতে যাই তখন আমার মনে দিব্যি ফুর্তি ছিল। হঠাৎ এমন হবার কারণ হচ্ছে ওই লোকটার ভয় দেখানো কথাবার্তা। গায়ে পড়ে অত হিত করবার দরকার কি ছিল বাবু তোমার? চক্রবর্তী বুড়ো তো বলেই দিয়েছে, কত কত লোক কত কথা বলবে, কারোর কথায় কথায় কোনো কান দিও না। কিছুই না, গাছপালার ফল ফুলুরি গায়ের লোক চুরি করে খায় কি না, বাড়িতে একজন পাহারাদার বসালে লুটপাট করে খাওয়ার একটু ব্যাঘাত হয়, সেই জন্যই ভয় দেখালো। যেমন ওই বউটি কাল সন্ধেবেলা ঝিঙে চুরি করতে এসেছিল।
অনেক দিন এমন আরামে থাকিনি। বিনা খাটুনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কখনোই ঘটেনি। নিজের জন্য দুটো রান্না মিটে গেল কাজ। সকাল সকাল রান্না সেরে নিয়ে নিচে বড় রোয়াকে বসে আপন মনে গান গাইতে লাগলাম। এত বড় বাড়ির আমি মালিক, কারোর কিছুই বলার নেই আমাকে, যা খুশি করব। হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম। দোতলার নালির মুখ দিয়ে জল পড়তে লাগলো, যেমন ওপরের বারান্দাতে কেউ হাত পা ধুলে পড়ে। বেশ মোটা ধারেই জল পড়তে লাগলো। তখন আমি উঠে রোয়াকের ধারে দাঁড়িয়ে দোতলার বারান্দার দিকে চেয়ে দেখলাম, তখনও জল পড়ছে সমানে মোটা ধারায়। ওপরে সিঁড়ির দরজায় তালা দেওয়া, চাবি চক্রবর্তী মশাই নিয়ে গেছেন, সুতরাং দোতলায় যাওয়ার কোনো উপায় আমার নেই। তাই জল কোথা থেকে পড়ছে কে জানে। আমি মিনিট দশেক পড়বার পরে জলের ধারা এমনিতেই বন্ধ হয়ে গেল। আমার মনে হলো চক্রবর্তী মশাই বোধহয় কোনো কলসি বা ঘড়ায় জল রেখে গিয়েছিল ওপরের বারান্দাতে। সেই কলসি কিভাবে উল্টে পড়ে গিয়ে থাকবে? নিশ্চয়ই তাই, তাছাড়া জল আসবে কোথা থেকে? একটু পরে গিয়ে শুয়ে পড়লাম। আলো নিভিয়ে শুয়ে পড়ার সঙ্গে সঙ্গে আমার চোখে ঘুম জড়িয়ে এলো। অনেক রাত্রে একবার ঘুম ভেঙে গেল। জানলা দিয়ে সুন্দর জ্যোৎস্না এসে পড়েছে বিছানায়। কি যেন একটা ফুলের গন্ধ বেশ আসছে, বেশ সুবাস ফুলের। কি ফুল কে জানে? ঘুমের ঘোরেই ভাবছি, কোনো সুগন্ধওয়ালা ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি। তড়াক করে লাফিয়ে উঠলাম। ও কি, জানলার সামনে দিয়ে একটা বউ চলে গেল রোয়াক বেয়ে? হ্যাঁ, স্পষ্ট দেখেছি, ভুল হবার নয়। আমি তখনই উঠে দরজা খুলে রোয়াকে গিয়ে দাঁড়ালাম। রোয়াকে গিয়ে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হলো। প্রথমত, সেই ফুলের সুবাসটা অনেকখানি কম, ওই বউটি যেন এই সুবাস ছড়িয়ে দিয়ে গেল এতক্ষণে। না, এ কোনো ফুলের সুবাস নয়, কি সেই সুবাস তা আমার মাথায় একেবারেই আসছে না। কেমন যেন একরকম যেন লাগছে, একরকম যেন নেশার মতো। কেন আমি বাইরে এসেছি কে জানে। ওকে একটি বউ রোয়াক বেয়ে খানিকটা আগে চলে গিয়েছিল, সেই ছড়িয়ে গিয়েছে এই তীব্র সুবাস, কিন্তু কোনো দিকে নেই তো, সে গেল কোথায়? সে রাত সেই পর্যন্তই। কিছুক্ষণ পরে ঘরে এসে শুয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে হঠাৎ করে আমার মনে হলো সবই যেন স্বপ্ন ছিল। মনটা বেশ হালকা হয়ে গেল। কাজকর্মে ভালো করে মন দিলাম। বন জঙ্গল কেটে কিভাবে তরি তরকারি আবাদ করব সেই আলোচনা করতে লাগলাম মনের মধ্যে। একটা অসুবিধে এখানে থাকবার, বড়ই নির্জনে থাকতে হয়। কাছাকাছি যদি এক ঘর লোকও থাকতো তবে এতটা কষ্ট হতো না। কথা বলবার একটা লোকও নেই, এই হলো মহা কষ্ট।
সেদিন দুপুরে একটা ঘটনা ঘটল। আমি ভাত নামিয়ে হাঁড়ি রাখতে যাচ্ছি, এমন সময় দোতলার বারান্দাতে অনেক লোক যেন একসঙ্গে হেসে উঠল। সে কি ভীষণ অট্ট হাসি! আমার গাটা যেন কেমন দোল দিয়ে উঠল সে হাসি শুনে। খিলখিল করে সে হাসি নয়, একেবারে খল খল করে হাসি। আকাশ বাতাস থমথমিয়ে উঠল সে হাসির শব্দে। ভাত ফেলে রেখে দৌড়ে গেলাম রোয়াকে গিয়ে ওপরের দিকে তাকিয়ে দেখি, না কিছুই না। দরজা যেমন বন্ধ তেমনই বন্ধ আছে, ওপরে ঘরের সারবন্দি জানলাও তো তেমনই বন্ধ। হাসির লহর তখন থেমে খানিকটা নিশ্চুপ হয়ে গেছে। ব্যাপার কি, কোনো বদমাইশ ছেলে ছোকরার দল নাকি লোকের দল উপরে আড্ডা বেঁধেছে? না না, উপরে সিঁড়ির মুখে গিয়ে দেখি দরজাতে যেমন কুলুপ তেমনি কুলুপ ঝুলছে। আমার ভয় হয়নি, কেননা দিন মান, চারিদিকে সূর্যের আলো, এই সময় মনের মধ্যে কোনো ভূতের সংস্কার তো থাকা উচিত নয়। এই হাসি যদি আমি রাত্রেবেলা শুনতাম তবে বোধহয় আমি ভয়ে অজ্ঞানই হয়ে যেতাম, চাবি দিয়ে দাঁত খুলতে হতো। রান্নাঘরে ফিরে এসে ভাতের ফ্যান গেলে ঝিঙের তরকারিটা চাপিয়ে দিই। প্রচুর ঝিঙে জঙ্গলে ফলেছে, যত ইচ্ছে তত তুলে নিয়ে খাও। আমারই বাড়ি, আমারই ঝিঙে লতা। মালিক হওয়ার যে কি একটা মাদকতা আছে তা কাল থেকে বুঝেছি। আমার মতো গরিব মানুষের জীবনে এমন জিনিস তো এই প্রথমবার। কান পেতে রইলাম, ওপরে ঘরের কোনো শব্দ আসে কিনা সেটা শুনতে লাগলাম। ছুঁচ পড়ার শব্দ পেলাম না। সে যাই হোক, খেয়ে দেয়ে নিজের মনে বিছানায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি। ঘুমের ঘোরে শুনছি যেমন কোনো বিয়ে বাড়িতে ঘর ভর্তি লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে একজনের গলা শব্দে ঘুমের মধ্যে পাওয়া যায়, ওইটা অবশ্য আমারই হয়তো সবটাই মনের ভুল। মনে সেই যে ভাব হয়েছিল সেই হাসি শুনে, তারই ফল এটা। এরপর নদিন আর কিছু ঘটেনি। মানুষের মনের অভ্যেস অপ্রীতিকর জিনিসগুলো তাড়াতাড়ি দিব্যি ভুলে যায়, পারেও ভুলে যেতে। আমি নিজের মনকে বোঝালাম ওসব কিছুই না, কি শুনতে কি শুনেছি, বউ দেখা চোখের ভুল, হাসি শোনাও কানের ভুল, সবই ভুল, দূর চাই। এই কদিনে আমার শরীর বেশ সেরে উঠল। খাই দাই আর শুধু ঘুমাই, কাজকর্ম কিছু নেই। কেমন একরকম কুড়েমি আমাকে পেয়ে বসেছে। আমি সাধারণত খুব খাটিয়ে লোক, শুয়ে বসতে থাকতে একদমই ভালোবাসি না, কিন্তু অনেকদিন ধরে অতিরিক্ত খাটনির ফলে কেমন যেন একরকম অবসাদ এসে গিয়েছে, শুধু আরাম করতে ইচ্ছে হয়।
নদিনের দিন বিকেলবেলা মনে হলো রান্নাঘরের পেছনে সেই ঝিঙে জঙ্গলটা কেটে একটু পরিষ্কার করি। ঝিঙে লতাগুলো বাঁচিয়ে অবশ্য সেই পরিষ্কারটা করতে হবে। ওখানে মানের চারা পুঁতবো, আর একটা চাল কুমড়োর এঁটো লতা হয়েছে ওই জঙ্গলের মধ্যে, সেটা বাঁশের কুঞ্চি দিয়ে রান্নাঘরের ছাদে উঠিয়ে দেবো। এ বাড়িতে কাজ করে সুখ আছে, কারণ দা, কুদাল, কাস্তে, নিড়েন, শাবল, কুড়ুল সবই মজুত আছে। ঘরের কোনো একটা হাত কোদালও আছে। অল্পক্ষণ মাত্র কাজ করেছি, আধ ঘন্টা হবে না, হঠাৎ দেখি সেই বউটি ঝিঙ্গে তুলতে এসেছে। নিচু হয়ে ঝোপের মধ্যে ঝিঙে তুলছে। সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলোর মধ্যে একটা মহা কলরব উপস্থিত হলো। অনেকগুলো লোক, আন্দাজ জন পঞ্চাশেক তো হবে, একসঙ্গে যেন হৈ হৈ করে উঠল। সব দরজা জানলা যেন একটা ঝাঁপ লেগে একসঙ্গে খুলে গেল। বন কাটা ফেলে আমি ওপর দিকে চেয়ে দেখলাম। সামনে রোয়াকে এসে দাঁড়ালাম। কই, একটা জানলা দরজারও তো কপাট খোলেনি দোতলার, যেমন তো তেমনই আছে। ব্যাপার কি, বাড়িটার মৃগী রোগ আছে নাকি? মাঝে মাঝে একটা বিকট চিৎকার করে ওঠে কেন? এসব তো ভুল হবার কথা নয়। সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এই চিৎকার আমি শুনেছি একমাত্র। এখন আবার চারিদিক নিস্তব্ধ, কোনো দিকে কোনো শব্দ নেই। সে বউটি আবার ঝিঙ্গে তুলতে এসেছে এই গন্ডগোলের মধ্যে। দৌড়ে গেলাম রান্নাঘরের পেছনে, সেখানেও কই কেউ নেই তো। সেদিন রাত্রে এক ঘটনা ঘটল, ভারী মজার ব্যাপার বটে। খেয়ে দিয়ে সবে শুয়েছি, সামান্য তন্দ্রা এসেছে। এমন সময় কিসের যেন একটা শব্দে তন্দ্রাটা ছুটে গেল। চেয়ে দেখি আমার বিছানার চারপাশে অনেক লোক জড়ো হয়েছে। তাদের সবার মাথায় লাল পাগড়ি, হাতে ছোট ছোট লাঠি। কিন্তু আশ্চর্য বিষয়, সকলেরই মুখ দেখতে এক রকম, একই লোক যেন পঞ্চাশটি হয়েছে। এরকম মনে হলো যেন আমার প্রথমটা বহু আরশিতে যেন একটা মুখই দেখছি। কে যেন বলে উঠলে,
আমাদের মধ্যে আজ কে যেন এসেছে।
একজন আবার তার উত্তরও দিলে।
এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে। আমি দেখিনি বাড়িটা, তবে শুনেছি যারা দেখতে জানে তারা বলে সেই বাড়ির মধ্যে নাকি একটা লোক রয়েছে।
সব মিথ্যে। কোথায় বাড়ি?
আমরা তো কেউ দেখিনি।
তবে এসো, আমরা নাচ আরম্ভ করি।
বাপরে বাপ, সে কি কাণ্ড! অতগুলো লোক একসঙ্গে ঢোল বাজিয়ে এক তাণ্ডব নৃত্য শুরু করে দিলে। আমার দেহের মধ্যে দিয়ে কতবার যে এলো গেল, তার সঙ্গে সঙ্গে বিকট চিৎকার আর হল্লা। আমার বিছানার বা আমার কোনো অংশ তারা স্পর্শ পর্যন্ত করলো না। আমি যেখানে আছি তাও যেন তারা জানে না। আমার অস্তিত্ব সম্বন্ধে তারা আদৌ সচেতন নয়। ওদের হুঙ্কার আর ভৈরব নৃত্যে আমি জ্ঞান শূন্য হয়ে গেলাম। যখন জ্ঞান হলো তখন শেষ রাতের জ্যোৎস্না খোলা জানলা দিয়ে এসে বিছানায় পড়েছে। সেই ফুলের অতি মৃদু সুবাস ঘরের ঠান্ডা বাতাসে। আমি আধো অচেতনভাবে জানলার বাইরে জ্যোৎস্না মাখা গাছপালার দিকে তাকিয়ে রইলাম। কতক্ষণ পরে জানি নে ভোর হয়ে গেল। বিছানা ছেড়ে উঠে দেখি ঘুমের তো কোনো ব্যাঘাত হয়নি। সুনিদ্রা হলে শরীর যেমন ঝরঝরে আর সুস্থ হয়, ঠিক তেমনই বোধ করছি। তবে সে ভূতের নাচ কে দেখেছিল? সেই নাচ কি তবে ভুল? খেয়ে দিয়ে বড় আরামে শুয়ে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখছি। তাই যদি হয় তবে এই শেষ রাতের ঠান্ডা বাতাসে ফুলের যে সুবাস পেয়েছি তা কোথা থেকে এলো? আর সে বউটি যখন চলাফেরা করে তখনই অমন সুবাস ছড়ায় বাতাসে, সেটা কিভাবে সম্ভব? সুবাসটা তো ভুল হতে পারে না। এখনো যেন সেই গন্ধ আমার নাকে লেগে রয়েছে। কোনো এক অজানা বনফুলের সুবাস হয়তো হবে, কি জানে, তাই হয়তো হবে। তেল কিনতে গিয়েছি দোকানে, দোকানি বললে,
তো কিরকম আছো হে? বলি কিছু দেখেছো নাকি শুনেছ কিছু?
না ওই কিছু না তো।
তো খুব বেঁচে গিয়েছো তুমি। তোমার আগে যারা ও বাড়িতে থাকতো তারা সবাই একটি বউকে দেখতো ওখানে প্রায়। এমন হতো শেষে ও বাড়ি ছেড়ে তারা আর কেউ নড়তে চাইতো না। তারপর রোগা হয়ে দিন দিন শুকিয়ে শেষ পর্যন্ত একেবারে মারা পড়তো। দুটি লোকের এরকম হয়েছে ওই শেষ পর্যন্ত। বাড়িটাতে যেন ভূতের আড্ডা, ভূতে লোককে একেবারে পাগল করে দেয়। তাদের কাণ্ড জ্ঞান থাকে না, না খেয়ে না দিয়ে ওইখানে পড়ে থাকে, ছেড়ে যেতে চায় না। তা তুমি দেখছি ওই ভূতের মন্তর জানো। আমরা তো ও বাড়ির সীমানায় কেউ যাই না, মাথা খারাপ করে দেয় সাধারণ মানুষের।
তেল নিয়ে চলে এলাম। ভাবতে ভাবতে এলাম, মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমারও শুরু হয়েছে নাকি? এবারে ত্রিসীমানায় পা দিতে না দিতেই আমারও যেন মনে হলো, না সব ভুল, পরম সুখে আছি, এই ছেড়ে কোথায় যাব?
বেশ আছি, খাসা আছি, তোফা আছি। সেই থেকে আজ দু বছর পড়ে আছি এ বাড়িতে। চক্রবর্তী মশাই মাইনে টাইনে কিছুই দেয় না, তাতে আমার কিছু যায়ও না, কিছু আসেও না। বাড়ি দেখাশোনা করি, বেগুন বেচি, কলা বেচি, দিন রাত ওদের নৃত্য দেখি, ওদের মধ্যেই বসবাস করি। এক পা যায় নে বাড়ি ছেড়ে।
কেমন লাগলো আমাদের আজকের গল্প? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই। এরপরে আবার কোনো গল্প নিয়ে আমরা আবার হাজির হব। ততদিনের জন্য নমস্কার।